দিনটি ছিল 3রা ডিসেম্বর 1971। যুবকের নাম জা ইউজিন পলকে, ফ্রান্স। সে ফ্রান্সের অধিবাসী, ভেরি ইয়াং এনার্জেটিক একটা ছেলে। সে একটা অসাধারণ একটা ঘটনা ঘটিয়ে ফেললো। কারোর জন্য অসাধারণ, কারোর জন্য হইতে পারে not good, ভালো না। অসাধারণ ছিল বাংলাদেশের মানুষের জন্যে। সেই সময় বাংলাদেশে চলছিল হত্যাযজ্ঞ, মাসের পর মাস ধরে মানুষকে মারা হচ্ছিল। সেই 1971 সালের 16 ডিসেম্বর পর্যন্ত 30 লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে, 2 লক্ষ মা বোনের ইজ্জত হরণ করা হয়েছে, কত যে মানুষের অঙ্গহানি হয়েছে, আহত হয়েছে, তার কোনো ইয়ত্তা নেই। আমি সেই দিনের কথা বলছি, 3রা ডিসেম্বর 1971। সেই যা ইউনজি পলকে, সে কি করলো? সে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের একটা বিমান হাইজ্যাক করে বসলো। ফ্লাইট নাম্বার ছিল 712। প্যারিসের কাছেই অরলি এয়ারপোর্ট নামের একটা এয়ারপোর্ট থেকে। প্রত্যেকটা হাইজ্যাকার কি করে, বিমান যখন হাইজ্যাক করে, হাইজ্যাক করে সে অনেক টাকা চায়, বা সে চায় কি বন্দির বিনিময় চায়, কারণ সে জঙ্গি কোনো সংগঠনের হয়তো সদস্য। এই পল সে কি করেছে, সে টাকা করে কিছু চায়নি, সে অন্য কোনো ডিমান্ড তার ছিল না। তার একটা মাত্র ডিমান্ড ছিল 20 টন ঔষধ পাঠাতে হবে বাংলাদেশে, যেটা এখন বাংলাদেশ, তখন ছিল পূর্ব পাকিস্তান। তার হাতে ছিল একটা 9 mm পিস্তল আর ব্রিফকেস ভরা বোমা, যেটা পরবর্তী সময় পাওয়া গেছে সেটা আসলে ফেক বোমা ছিল। তার একটাই ডিমান্ড, বাংলাদেশে এই মুহূর্তে 20 টন ঔষধ পাঠাতে হবে। যারা বিদেশে থেকে বিদেশের মাটিতে জন্ম নিয়েও বাংলাদেশকে ভালোবেসেছিল, তাদের মধ্যে একজন এই পল। সারা ফ্রান্সে তো মানে হাহাকার লেগে গেল, কি হলো কি হলো কি হবে। অনেক দেনা পাওনার মানে আলাপ আলোচনা করার পর ফ্রান্সের গভর্নমেন্ট ডিসিশন নিল যে হ্যাঁ, তোমাকে 20 টন ঔষধ দেওয়া হবে, 1 টন এখন দিব, বাকি 19 টন পরে পাঠানো হবে। যা ইউজিন পল রাজি হলো। সে ককপিটের জানালা দিয়ে দেখতে পাচ্ছিল যে ঔষধগুলা লোড করা হচ্ছে, কিন্তু সেই ওষুধের আড়ালে কিছু ত্রাণ কর্মী হিসেবে কিছু লোকজন যে মানে পুলিশই ত্রাণকর্মীর বেশে ঢুকে তাকে গ্রেপ্তার করলো।
তার 5 বছরের জেল হলো, কিন্তু ফ্রান্সের সরকার তার কথা রেখেছিল, কারণ এইটা কোনো অন্যায্য দাবি ছিল না। আর তার সাজা কম হয়েছিল কারণ যেহেতু সে কোনো সন্ত্রাসী কার্যক্রম করেনি এবং ব্যাগ ভর্তি যে বোমার কথা বলা হয়েছিল সেটাও পাওয়া যায়নি। সে হয়ে গেল বাংলাদেশের হিরো। আর ফ্রান্সের সরকার 20 টন ত্রাণ সামগ্রী এবং অন্যান্য নানা রকমের সাহায্য সহযোগিতা করেছিল বাংলাদেশের উদ্বাস্তু যেসব লোকজন ছিল 1971-এ। তার কথা আজ এই ডিসেম্বরে আবার মনে পড়ছে। তাকে কয়জন মনে রাখে? বাংলাদেশকে স্বাধীন করেছিল কত শত লোক মারা যাওয়ার পর, কত লক্ষ লোক মারা যাওয়ার পর। এখন কিছু লোক এসে আমাদেরকে বলে যে এই মুক্তিযুদ্ধ মানতে চায় না, সেই স্বাধীনতা তারা মানতে চায় না, নতুন স্বাধীনতা তারা চায়। ধিক্কার তাদেরকে যে বিদেশে জন্ম নিয়ে তারা বাংলাদেশকে নিয়ে ফিল করেছে, বাংলাদেশকে নিয়ে মানুষ গান করেছে, কনসার্ট করেছে, তারা বাংলাদেশের এই অবস্থাটা দুর্দিনের কথা দেখেছে। আজকের এই মানুষজন মনে রাখছে না যে কি হয়েছিল তখন, কারণ কাউকে কাউকে সেই সময়ের সম্মান দিতে হবে বলে। সবাই ভালো থাকবেন আর মনে রাখবেন, সেই ছেলের কিন্তু 5 বছরের জেল হয়নি পরে। তাকে সারা ফ্রান্সের লোকজন এমন মানে ভালোবাসা দিয়েছে, সরকারও তার বিচারে তার সাজা কমিয়ে নিয়ে এসেছে 2 বছরে। কিন্তু ততদিনে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, বাংলাদেশ একটা নতুন দেশে রূপান্তরিত হয়েছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।